পশ্চিমবঙ্গে ভালো ফল করলেও দেশের বাকি অংশে ধাক্কা খেল বিজেপি, হাতছাড়া হলো একাধিক আসন। উত্তরপ্রদেশে এগারোটি আসনের মধ্যে আটটি আসন গেল সমাজবাদী পার্টির ঝুলিতে, তিনটি আসনে জয়ী বিজেপি। এই এগারোটি আসনের মধ্যে দশটিই ছিল বিজেপির দখলে, একটি ছিল বিজেপিরই শরিক আপনা দলের হাতে। উপনির্বাচনে সাতটি আসন হাতছাড়া হলো বিজেপির। বিজেপি শাসিত রাজস্থানেও চারটি আসনের মধ্যে তিনটিতে জয়ী কংগ্রেস, একটি আসন গিয়েছে বিজেপির ঝুলিতে। আগে এই চারটি আসনও ছিল বিজেপির দখলে। মোদির নিজের রাজ্য গুজরাতেও বিজেপিকে কড়া টক্কর দিয়েছে কংগ্রেস। সেখানে নটি আসনের মধ্যে ছটিতে বিজেপি জিতলেও তিনটিতে জয়ী কংগ্রেস। এদিন ফল প্রকাশিত হয় তিনটি লোকসভা কেন্দ্রের উপনির্বাচনেরও। নরেন্দ্র মোদির ছেড়ে যাওয়া বডোদরা লোকসভা আসনটি ধরে রেখেছে বিজেপি। গুড়াপের হোমে আবাসিকাকে ধর্ষণ ও খুনের ঘটনায় সিবিআইয়ের দায়ের করা মামলায় সাজা ঘোষণা করল আদালত। হোমের ম্যানেজার সহ দুজনকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ। এদিন সাজা ঘোষণার সময় দোষী সাব্যস্ত উদয় চাঁদ কুমার এবং শ্যামল ঘোষকে তীব্র ভর্ৎসনা করে চুঁচুড়া মহকুমা আদালতের বিচারক অরূপ বসু বলেন, একবারও মনে হলো না আপনার বাড়িতেও ছেলে মেয়ে আছে? আকৃতি মানুষের মতো হলেও আপনারা মানুষ নন। আপনাদের সমাজে ফিরিয়ে দেওয়া যাবে না, কারণ স্কুল কলেজের মেয়েদের পক্ষে আপনারা বিপজ্জনক। আপনাদের অপরাধের নিন্দার ভাষা নেই। মেয়েটির কেউ ছিল না, তাই আপনাদের ওপরেও ভরসা করেছিল, তার সঙ্গেই এরকম করলেন। এরপরই দুজনকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেয় আদালত, সঙ্গে এক লক্ষ টাকা করে জরিমানা।
রোগীকে চড় চিকিৎসকের, চিকিৎসককে মার রোগীর পরিজনদের অভিযোগ পাল্টা অভিযোগকে কেন্দ্র করে ধুন্ধুমার কোচবিহার এমজেএম হাসপাতাল চত্বর। মঙ্গলবার এমজেএম হাসপাতালে যান মীর ইসলাম নামে বছর ষাটের এক বৃদ্ধ। পরিবারের দাবি, তিনি দীর্ঘদিন ধরে সর্দি কাশিতে ভুগছেন। অভিযোগ, হাসপাতালে গেলে ফাল্গুনী দাস নামে এক চিকিৎসক ঠিকঠাক না দেখেই বলে দেন মীর ইসলামের টিবি হয়েছে। মানতে না চাইলে চিকিৎসক ওই বৃদ্ধকে গালিগালাজ করেন, তাকে চড় মারা হয় বলেও অভিযোগ। রোগীকে মারধরের অভিযোগ অস্বীকার করে ওই চিকিৎসকের দাবি, তার উপরই চড়াও হন রোগীর বাড়ির লোকজন। ঘটনাকে ঘিরে পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে, মোকাবিলায় নামানো হয় র্যাফও। ঘটনায় চারজনকে আটক করেছে কোতোয়ালি থানার পুলিশ। অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন হাসপাতালের সুপার।
ফের বিস্ফোরণ কাবুলে। স্থানীয় সময় মঙ্গলবার সকাল আটটা কাবুলে মার্কিন দূতাবাসের সামনে বিদেশি সেনার কনভয়ে ধাক্কা মারে বিস্ফোরক ভর্তি গাড়ি। বিস্ফোরণে কেঁপে ওঠে পুরো চত্বর। ঘটনাস্থলে মৃত্যু হয় তিন সেনা জওয়ানের, আহত বেশ কয়েকজন, তাদের ভর্তি করা হয়েছে হাসপাতালে। তবে মৃত সেনা জওয়ানরা কোন দেশের তা এখনও জানা যায়নি। বিস্ফোরণের পর সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে দায় স্বীকার করেছে তালিবান। রাষ্ট্রপতি নির্বাচন নিয়ে জট কাটাতে যখন উদ্যোগ নিয়েছেন দুই রাষ্ট্রপতি পদপ্রার্থী, তখনই কাবুলের এই বিস্ফোরণে উঠছে প্রশ্ন, আলোচনা ভেস্তে দিয়ে দেশে অস্থিরতা বজায় রাখতে গিয়ে এই বিস্ফোরণ।